দুয়া করার সময় যখন তুমি ইয়া আল্লাহ বলে কান্না করো, সেই কান্না কখনো বিফলে যায় না। মোনাজাতে ঝরে পড়া তোমার এই অশ্রু তোমার তাকদিরকেও বদলে দিতে পারে। তুমি কি জানো না যে দোয়া নসিবের সাথে মোকাবেলা করার কুদরত রাখে? আর সেই দোয়াগুলো তো অনেক বেশি পাওয়ারফুল হয় যেগুলো বারবার চাওয়া হয়, যার কবুলিয়তের আশা সময়ের সাথে বাড়তেই থাকে। তোমার দোয়া হয় তোমার তাকদির পরিবর্তন করে দিবে, না হয় তোমাকে পরিবর্তন করে দিবে। যখন তুমি বিশ্বাসের সাথে দোয়া করো, তখন আল্লাহর আরশে তোমার দোয়া অলরেডি কবুল হয়ে যায়। আল্লাহ তো তোমাকে দোয়া করতে দেখতে ভালোবাসেন, তাই তোমার পেতে একটু সময় লাগে আর তোমার মনে হয় যে দোয়া কবুল হচ্ছে না। অনেক সময় দোয়া করতে গিয়ে চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে আর জবান চুপ থাকে, কিন্তু মন কথা বলে। এই অবস্থায় দোয়া কবুলিয়তের অনেক নিকটে থাকে। আল্লাহ তার নিয়ামত তাদের দান করে দেন। যদি তুমি দোয়া চালিয়েই যাও, তাহলে অবশ্যই তোমার আশার থেকেও বেশি পাবে ইনশাআল্লাহ। মনে এই ইয়াকিন যখন আসে যে যার কাছে চাইছো তার পক্ষে কিছুই অসম্ভব নয়, তখন তোমার প্রতিটা দোয়া কবুলিয়ত পর্যন্ত পৌঁছে যাবে। তোমার চারপাশে যখন কেউ থাকবে না, তখন নিজেকে অসহায় ভাববে না। মনে রাখবে, নিজেকে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। জীবনটা একান্তই তোমার। অনেকেই আঘাত করবে, তারপরও তোমাকে শক্ত করে নিজেকে গড়ে তুলতে হবে। দুঃখে কষ্টে ভেঙে পড়লে হবে না। জীবনের সাময়িক নাট্যচিত্রে বিলীন হয়ে যাবে না। ধৈর্যের সাথে অপেক্ষা করো, রাত পোহালে একটা সুন্দর সকাল তোমার জীবনটাকেও রাঙিয়ে দেবে। যখন চারদিক থেকে বিপদ মুসিবত ঘিরে ফেলবে, আপনজনেরা মুখ ফিরিয়ে নিবে, প্রিয় মানুষগুলোর অবহেলায় জীবন জীর্ণ শীর্ণ মনে হবে, তখনই মনে করবে তোমাকে রক্ষা করার জন্য একজন নিশ্চয় আছে, তিনি আমাদের রব। যে রব আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের উত্তম অভিভাবক, তিনি আমাদের রক্ষা করবেন এবং সফলতার পথ দেখাবেন। যেটা তোমার নসিবে থাকে না, আল্লাহ তোমাকে সেই জিনিসটাকে পেতে একটু সময় দেন, যাতে তুমি তার কাছে এত চাও এত চাও যে সেই জিনিসটা তোমার নসিবে লিখে দেওয়া হয়। আল্লাহ রহমানুর রহিম, তিনি খালি হাতে আমাদের ফেরাবেন না। এজন্যই যেই জিনিসটা তোমার নসিবে থাকে না, সেটা পেতে একটু সময় লাগতে পারে, যাতে তুমি সেটাকে এত চাও এত বেশি চাও যেন তোমার তাকদির দুয়ার কাছে হেরে যায়। আল্লাহর নাছোড় বান্দাতে পরিণত হও। নিজের কষ্টের কথা কারোর সাথে শেয়ার না করে আল্লাহর সাথে শেয়ার করো। আল্লাহ তোমার এই কষ্টকে তোমার সুখে পরিবর্তন করে দেবেন। মানুষের কাছে নিজের কষ্টের কথা না বলে আল্লাহকে বলুন। মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে চলে যায় এবং আল্লাহ ভাঙা মনকে সুন্দর করে তার রহমতে জুড়ে দেন। অনেকেই বলেন, আমি অনেক দিন থেকে দোয়া করছি, আমার দোয়া তো কবুল হয় না। আমার তাদের কাছে একটা প্রশ্ন যে কিভাবে জানলে যে তোমার দোয়া কবুল হচ্ছে না বা হবে না? হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য তিনার পিতার দোয়া কত বছর পরে কবুল হয়েছিল বলুন তো? দেখুন, কারোর দোয়া এক মাসে কবুল হয়, তো কারো এক বছরে। কখন দিলে সেটা তোমার জন্য উত্তম কল্যাণকর হবে সেটা আল্লাহ ভালো জানেন। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম সৃষ্টিকর্তা ও কর্মকর্তা। সূরা আলে ইমরান। হে রাসূল, বলুন, আমার পক্ষে আল্লাহই যথেষ্ট, তাওয়াক্কুলকারীরা তার উপরেই নির্ভর করে। সূরা জুমার আয়াত 38। আমি আমার ব্যাপারে আল্লাহর কাছে সমর্পণ করছি, নিশ্চয়ই বান্দারা আল্লাহর দৃষ্টিতে রয়েছে। আমি আল্লাহর উপর নিশ্চিত ভরসা করেছি, যিনি আমার এবং তোমাদের পরওয়ারদিগার। পৃথিবীর বুকে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যা তার পূর্ণ আয়ত্তাধীন নয়। আপনিই আমার কার্যনির্বাহী ইহকাল ও পরকাল। আমাকে ইসলামের উপর মৃত্যুদান করুন এবং আমাকে স্বজনদের সঙ্গে মিলিত করুন। তিনিই তোমাদের মালিক, অতএব তিনি কতই না উত্তম মালিক এবং কতই না উত্তম সাহায্যকারী। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন, আর গায়েবের চাবি তারই কাছে রয়েছে, যিনি ছাড়া অন্য কেউ তা জানে না। স্থল ও সমুদ্রের অন্ধকার সমূহে যা কিছু আছে তা তিনিই অবগত রয়েছেন। তার অজানায় একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না। রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। আমাদের উচিত বেশি বেশি দোয়া করা এবং ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করতেই হবে আর আল্লাহর উপর ভরসা রাখতেই হবে। আল্লাহর উপর ভরসা না থাকলে আপনার দোয়া কিভাবে কবুল হবে বলুন? আল্লাহর উপর ভরসা রাখুন এবং পূর্ণ বিশ্বাসের সাথে এবং মনোযোগ সহকারে দোয়া করতে থাকুন। আপনার দোয়া কবুলের গল্পটি ইমেল করতে পারেন। ইমেল আইডি এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।